Hello friends, welcome to Rina's Passion. আজকে তোমাদের সাথে এই প্যাটার্নটা শেয়ার করব। আমি আগেই বলেছি এটা কিন্তু তোমরা পাপোশ করতে পারো যদি অনেকগুলো ঘর নাও, আমি বলে দিচ্ছি। বা এটা তোমরা কোস্টার করতে পারো, টেবিল ম্যাট করতে পারো, বা গোপালজির এটা ঘের করতে পারো। এটা আমি উল দিয়ে করেছি। পাপোশ করলে তোমরা কিন্তু কাপড়ের কাপড় সরু সরু করে কেটে বা টি শার্ট সরু সরু করে কেটে সেগুলো দিয়েও উলকাটা দিয়ে বুনে করতে পারো, বা ওড়না দিয়ে করতে পারো। উল দিয়েই যে পাপোশটা করতে হবে, এখানে ফোর মাল্টিপ্লাই ঘর লাগে। আমি এখানে টোয়েন্টি টুটা ঘর নিয়েছি। দেখো two four six eight ten twelve fourteen sixteen eighteen twenty twenty two. এটা two four multiply four into five plus two, মানে হচ্ছে ফোর মাল্টিপ্লাই প্লাস টু। আর আমি একদম এটা প্রথমে যেরকমভাবে আমি করেছি সেইভাবেই আমি তোমাদের এইখান থেকেও দেখাচ্ছি। একটু করে রাখেছি কারণ তোমরা তাহলে ব্যাপার প্যাটার্নটা বুঝতে পারবে কেমন হবে। আর এটা টুয়েলভটা এরকম কলি হয়ে কমপ্লিট হবে। এবার এক কাটা আমি পুরো উল্টো বুনবো। আর এখানে দু রঙের উল দিয়ে বুনেছি। এবার তোমরা যে কোনো এই যে এই যে ফুল ফ্লাওয়ারই বলছি, এই ফ্লাওয়ারগুলো যে করেছি এগুলো তো আমি তো এক রং দিয়েই করেছি, তোমরা কিন্তু এক একটা এক এক রং দিয়ে করতে পারো, তাহলে আরও সুন্দর লাগবে। টোয়েন্টি টুটা ঘর তুলবে, ঘর তুলে তারপরে এক কাটা উল্টো করবে। লাস্টের ঘরটা আমি সোজা করে বুনে নেব। তারপরে একটা বাড়াবো। তোমরা বাড়ানোটা জানোই, এই কাটার ওপর দিয়ে এরকমভাবে আমরা দেখো এরকমভাবে বাড়ালাম। Four five six seven eight.
এখানে আমি টুয়েলভটা ঘর রেখেছি, আমার এদিকেরটা গোনার দরকার নেই, আমি এদিকে দশটা ঘর রাখবো। আর এটা হচ্ছে এই রঙের উল্টা দিয়ে করব, তো সেটা তোমাদের দেখাচ্ছি। শুধু টেন ঘর রাখবো, two four six eight ten, তাহলে আর একটা ইয়েলো হবে। তুমি যদি থার্টি টুটা ঘর নিয়ে করো তাহলে এদিকে তুমি টেন ঘর রাখবে আর এদিকে তুমি টোয়েন্টি টুটা ঘর রাখবে, আর একটা বাড়ালাম। এরকম থার্টি সিক্সটা নিয়ে যে কটা ঘর নিয়েই করি না কেন, আমি লাস্টের দিকে দেখো একদম শেষের দিকে দশটা ঘর আমি রেখে বাদবাকি সবই ইয়েলো কালার, অন্য কালারটা দিয়ে বেস কালারটা দিয়ে হবে, সেটা তোমরা ভালো করে শুনে রাখো। আচ্ছা, এবার আমি এই কালারটা দিয়ে যেহেতু করছি, দেখো আমি এই কালারটা দিয়ে আটটা করলাম, eight, one two three four five six seven eight, আর দুটো ঘর ফেলে রেখে আসছি, এই যে। তারপরে সুতোটা সামনের দিকে আনলাম, সামনের কাটা এই যে এক, এটা আমরা বুনে নিচ্ছি। এই এইটটা ঘর আমরা বুনে নেব এই রং দিয়ে। আর সোজা কাটাগুলো প্রত্যেকবারই একই রকম হবে, উল্টো কাটায় যা করব সোজা কাটাও তাই করব। আমি তোমাদের এই কাটাটা দেখিয়ে দিচ্ছি, পরের বার থেকে আর সে এই কাটাটা করব, মানে সামনের কাটাটা দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো এটা এবার ক্রস করে নিয়ে আসলাম, এই সুতোটা কিন্তু প্রত্যেকবারই ক্রস, এই যে ক্রস করে নিয়ে আসলাম। সোজা কাটায় যা থাকবে ডিটো তাই হবে, উল্টো কাটায় আমাদের ডিজাইনটা উঠবে আর সোজা কাটায় ওটা রিপিট হবে একই। এবার লাস্ট ঘরটা আমরা এই দেখো ব্যাকে বুনে নিলাম। এবার আবার উল্টো কাটায় এই যে এই এক একটা কলি হচ্ছে চারবার হবে। আমি যে এই জিনিসটা করলাম এটা কিন্তু একই সেম জায়গা চারবার হবে, কিন্তু দুটো দুটো ঘর আমরা এখানে রেখে যাব। দেখাচ্ছি এই কাটায় ঘর বাড়ালাম, এদিকে ঘর বাড়বে একটা করে আর ওদিকে দুটো করে ঘর আমি রেখে রেখে আসব। এবার যেটুকু যা আছে হলুদ রং সেটাই করব।
আবার একটু প্যাচ দিয়ে নিলাম, নয়তো লুজ হয়ে যাবে। ক্রস করে নিলাম আর কি। তিন চার পাঁচ ছয়, দেখো আটটা করেছিলাম আমরা, তারপরে দুটো সেকেন্ড কাটায় খুলে রেখে দিয়ে গেলাম, তাহলে এদিকে সিক্সটা থাকলো। এই রং আমরা আটটা দিয়ে করেছিলাম, দুটো রেখে দিলাম বলে এখানে সিক্সটা হলো। ক্রস করে হলুদ উল্টা নিলাম। সরি, উল্টো কাটায় আবার বাড়বে না। এ দেখো এখানে আছে সিক্স, আর এবার এই চারটে ঘর আমি অ্যাড করে নেব। এই কালারটা দিয়ে আমি চারটে ঘর উল্টো করব। সিক্স সেভেন এইট। দেখো এখানে আমি আগের কাটায় দুটো ফেলে খুলে রেখে গেছিলাম, আবার এখানে দুটো রাখলাম, কিন্তু আমাদের আবার আটটা ঘর হয়ে গেল। আমি আর সোজা কাটাটা দেখাচ্ছি না তোমাদের, এটা ব্যাক সাইড দিয়ে সোজা করলাম। আবার উল্টো কাটা, একটা বাড়ালাম, আমরা যে এইখানে চারটে করলাম এই রকমই আর কি, চারটে ঘর যে বাড়িয়ে নিলাম ওইটা এখানে চারবার হবে, চার কাটা হবে। উল্টো সোজা হয়ে গেছে, এবার একটা উল্টো কাটা, তারপরে সোজা কাটা, আবার তাহলে বাড়বে। দেখো দুই চার ছয়, যেটা যখনই আমরা এখানে বাড়ালাম তখন আটটা ঘর হলো, তারপরেই কিন্তু আমরা আবার দুটো ঘর রেখে গেলাম, তাহলে সেই ছটা ঘর হয়ে গেল। আর এই সোজা কাটাটা করে নিলে আমাদের চার কাটা কমপ্লিট হবে, তারপরেই আমরা আবার বাড়াবো, তারপর এটা ব্যাক সাইড দিয়ে সোজা হবে। উল্টো কাটায় আবারও বাড়াবো, আবার এটা চারটে ঘর বেড়ে যাবে, ওয়ান টু থ্রি ফোর, এই চারটে আমরা আবার বাড়ালাম। এই এক কাটা হলো, পরে সোজা কাটা হবে, আবার উল্টো, আবার সোজা, চারবার করব। তারপরে দেখো এই আটটা হলো, প্রথমবার আটটা হবে, তারপরে দুটো ঘর আবার রেখে এসে ছটা হবে, তখনই ছটা যেই হবে তার পরের কাটাই আমরা বাড়াবো। আবার উল্টো কাটা দেখো, এবার ছটা হবে। তোমরা এটা খেয়াল রাখলেই কোনো অসুবিধা হবে না। আট, যখন আমরা চারটে বাড়িয়ে নেব এদিক থেকে এদিক থেকে তখন এখানে চারটে থাকবে, মোট আটটা। আর যখন আমরা পরের কাটা করে আসবো, মানে থার্ড কাটা করব, তখন আমাদের ছটা থাকবে, তারপরেই আবার চারটে ওই রঙের বেড়ে যাবে। এই হচ্ছে হিসাব। একটা বাড়বে, আবার চারটে বেড়ে যাবে, পাঁচটা, ছটা, আট। আচ্ছা, আর এদিকে দেখো যে কোনো ডিজাইনেই আমি বলেছিলাম একবার এটা তুলে নিয়ে উল্টো করবে, হ্যাঁ সেটাও হবে, আবার এটা যদি বুনে নিয়ে করো তাও হবে। তোমাদের যেটা সুবিধা হবে সেটাই করো। আর এক কাটা বেড়ে যাবে, আর এক কাটা মানে আর একটা ঘর বাড়লো। Four five six seven eight, এইটটা বাড়লো। Two three four five six.
এবার আমি এটা বুনে দেখিয়ে দিলাম, এটা বুনলেও হয় উঠিয়ে নিলেও হয়। এবার দেখো টোয়েন্টি টুটা আমরা ঘর নিয়েছিলাম, two four six eight ten twelve fourteen sixteen eighteen twenty twenty two. এই রঙের উল দিয়ে টোয়েন্টি টুটা হবে। আর আমরা যে বাড়িয়ে যাচ্ছিলাম সেটা এটা টু ফোর সিক্স এইট, আটটা ঘর আমাদের মোট বেড়েছে। এই এইটটা ঘর আমরা এবার কমিয়ে দেব। দেখো জোড়া করে যেভাবে ঘর কমায়, দুটো ঘর একসঙ্গে নিলাম, আবার দুটো ঘর একসঙ্গে নিলাম, এরকমভাবে এইটটা ঘর আমরা কমিয়ে নেব। এই এইটটা ঘর হলো। দেখো এবার এইটা পুরোটাই হলুদ দিয়ে বুনবো, বাইশটা, এই বাইশটা ঘর আমরা হলুদ দিয়ে বুনবো। আর এই সুতোটা আমরা স্টার্টিংয়েও যেমনি বলেছিলাম যে আমরা এক কাটা হলুদ করেছিলাম, আমরা সোজা কাটাটা হলুদ বুনে নেব, উল্টো কাটা থেকে ডিজাইন হবে। হুম, এরকমভাবে ডিজাইনটা শুরু করবে। আর এই উলটা আমরা এতটা নিয়ে যাব, এই যে এই উলটা পেঁচিয়ে পেঁচিয়ে দেখো উল্টো হবে পুরো হলুদ দিয়ে, কিন্তু মাঝখানে যেহেতু আমরা দশটা ঘরের মধ্যে এই আটটা ঘর এই রং দিয়ে করব, তাই জন্য উলটা ওদিকে থাকতে হবে, নয়তো অনেকটা লম্বা টানতে হবে, বিচ্ছিরি লাগবে, কোথাও আটকে যাবে, এই জন্য এর সাথে সাথে নিয়ে যাব।
দেখো দুই চার ছয় আট দশ, আমরা এখানেই রাখছি সুতোটা, কিন্তু আমরা ইয়েলো করে আসব এক কাটা। এই যে এগুলো সবই উল্টো করলাম ইয়েলো দিয়ে, এই এক কাটা উল্টো করলাম, তারপরে এক কাটা সোজার জায়গাও আমি এই যে সোজা কাটার জায়গাও দেখো ডিজাইনটা উঠে গেছে। স্টার্টিংটা এরকমই হবে। এবার আমি এক কাটা উল্টো করব, আর এক কাটা পুরো হলুদ দিয়ে, তারপরে উল্টো কাটায় ডিজাইনটা উঠবে। দেখো এবার ডিজাইনটা দেখো, এবার ডিজাইন তোমাদের এই এক কাটা দেখিয়ে দিচ্ছি। এদিকে এই দুটো ঘর ছেড়ে দিয়ে আমরা আটটা ঘর এটা দিয়ে করব, আর বাদবাকি দুই চার ছয় আট দশ বারো, বারোটা ঘর। আর এখন বাড়াতে শুরু করব। যে কাটা থেকে তোমরা প্রথম কাটা থেকে বাড়াবে আর ওদিকে দুটো করে কমাবে। দুই চার ছয় আট দশ বারো তেরো, আর দেখো এখানে দুই চার ছয় আট দশ, যতগুলোই ঘর না কেন এই আট দশটা ঘর কিন্তু এই রংটা দিয়ে আমরা আটটা ঘর করব আর দুটো ছেড়ে আসব। ওদিকে যেহেতু এই প্রথম কাটা থেকেই বাড়লো, একটা বাড়বে আর এদিকে আমরা দুটো করে ছেড়ে যাব। ছেড়ে গেলাম। এবার আবার তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। ভালো থেকো, আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।